আজকের দিনের জন্য রেজলিউশন তো সেরকম না, কিন্তু আজকের দিনে অবভিয়াসলি একটা উইশ তো থাকে যে যাতে নেক্সট পুরো বছরটা খুব ভালো কাটুক, এবং আমি এটাই চাই যে অ্যাজ আ পারফর্মার আমি আরও ভালো ভালো কাজ দর্শকদেরকে উপহার করতে পারি। সেটাই আমার সব থেকে বড় উইশ, যে যেটা করি সেটাতে সার্থক হয়। যেভাবে একটা বুমারাং এই মুহূর্তে একটা স্বপ্ন পূরণের মতো জায়গা আমার কাছে, ঈশা নিশা যে পরিমাণে ভালোবাসা পেয়েছে, আগামী যতগুলো চরিত্র দর্শকের কাছে আসতে চলেছে সেটা টেক্কার মাধ্যমে হোক, বিনোদিনীর মাধ্যমে হোক, বা বাকি যা কাজ নতুন কাজ করব, সেইটা যাতে দর্শকের মন ঠিক এইভাবেই ছুঁয়ে যায় এবং হয়তো আরও বড়োভাবে ছুঁয়ে যায়। তো এটাই সব থেকে বড় ইচ্ছা, উইশ যদি বলো। তাই
আজকে সকাল থেকে জন্মদিনে কি করবে?
আজ সকাল থেকে যা হয় যেরকম হয় যে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করলাম, গল্প করলাম। I think এটা একটা আমি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে খুব বিশ্বাস করি। সো খাওয়া দাওয়া, আড্ডা, পরিবারের সঙ্গে, আমি কোনো সোশ্যাল মিডিয়ায় থাকি না, কিচ্ছু করি না, ওদের সঙ্গেই টাইমটা স্পেন্ড করি, because আমার মনে হয় এই দিনটা যতটা আমার ততটাই আমার ফ্যামিলির, অর্থাৎ সবথেকে বেশি আমার মায়ের। আমার মনে হয় শুধু যেদিনকে জন্মদিন সেটা শুধু বাচ্চার সেলিব্রেশন না, তাদের মা বাবার ইকুয়াল সেলিব্রেশন। সো আমি তাদের সাথে সেলিব্রেট করি।
একদমই। তো আজকের দিনটা ছোট ছোট শিশুদের নিয়ে যে সেলিব্রেশন হচ্ছে বুমেরাংকে নিয়ে, তো এটা নিয়ে কতটা আনন্দ লাগছে?
অবভিয়াসলি খুব খুবই খুশির একটা ব্যাপার, খুবই আনন্দের একটা ব্যাপার, because specially আজকের দিনটা আমি বাচ্চাদেরকে খুব পছন্দ করি এবং বুমারাং যেভাবে আমি আগেও বলেছিলাম যে বাচ্চাদের খুব ভালো লাগবে একটা সিনেমা, এবং সেটা হয়েছে। তো সেই জন্য আমরা আগেও একটা বাচ্চাদের জন্য, স্পেশাল চিলড্রেনদের জন্য একটা শো করেছিলাম। আজকে আবার আমরা আজকে আমরা ইন্ডাস্ট্রির জন্য করতে পারতাম, অনেকজনের সঙ্গে করতে পারতাম, কিন্তু যে পরিমাণে বাচ্চারা ভালোবেসেছে বুমারাং, এই super bike, super human, Isha নিশাকে specially, তো আমরা ভেবেছিলাম যে আজকের দিনটা বাচ্চাদের সঙ্গেই স্পেন্ড করা হোক। তো আমার মনে হয় সেই জন্যই ওদের সঙ্গে, and I am very happy. And আজকে সেটার কারণেই মায়েরাও আমার সঙ্গে এসেছে, because ও আরও বেশি এক্সাইটেড ছিল যে বাচ্চারা থাকবে, বাচ্চারা থাকবে, তাহলে আমি যাবো, তাহলে আমি যাবো। সো হ্যাঁ, অডিয়েন্সকে এটাই বলবো যে প্রথমত আজকে আমার বার্থডেতে আপনারা যারা শত এত এত উইশেস আমাকে পাঠিয়েছেন via social media, personally, thank you so very much.
অডিয়েন্সকে কি বলবে?
এইভাবেই আপনাদের ভালোবাসাটা আমার উপরে বজায় রাখবেন এবং আপনাদের বিশ্বাসটাও আমার উপরে বজায় রাখবেন অভিনেত্রী হিসাবে। বুমারাং তো আপনারা ভালোবেসেছেনই, এবং আরও ভালোবাসুন বুমারাংকে, আরও বড় করে তুলুন বুমারাংকে, এবং আগামী যে কাজগুলো আসতে চলেছে সেটাকেও ভালোবাসবেন আশা করছি। Thank you.
দেবদা জন্মদিনে কি উইশ করলো, কি
হ্যাপি বার্থডে.
আর গিফট কি দিল?
গিফট কি দিল?
সেটা তো not for this.
জন্মদিনের প্রথম উইশটা কি তার থেকেই পাওয়া হয়েছে এই বছর?
হ্যাঁ, জন্মদিনে সবাই একসাথে, আমার পুরো গোটা পরিবার ছিল। এইবার প্রথম বেশ আমার দিদা দাদুর কাছ থেকে এসছে, তারা এসেছিল আমার বাড়িতে, অ্যান্ড চার বছর পরে তারা বাড়ি থেকে বেরিয়েছে কোভিডের পরে, সেটা ভীষণ আমার কাছে স্পেশাল ছিল। সো প্রথম উইশটা, প্রথম প্রণামটা এইবার ভগবানের থেকেও আগে দিদা দাদুর কাছে গেছে।
আর পায়েস না কেক, কোনটা ফেভারিট তোর জন্মদিনে?
Very tough choice, but পায়েস সকালে, দুপুরে কেক, আবার পায়েস, আবার কেক, আবার পায়েস, আবার cake. So cake and payesh constant চলতে থাকে, আর কিচ্ছু লাগবে না আমার। আমি মিষ্টি না, তাই এগুলো আমার খেতে ভালো লাগে।
Thank you so much.
Thank you.